আমাকে তো ভাই 9 বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে।
What's up guys, it's me Lolipop Vai custom দেয় খাই দেয় ঘুমায়। যাই হোক, আজকে আমি আলোচনা করবো বর্তমান সময়ে সব থেকে ভাইরাল টপিক তাহসান ও রোজার বিয়ে নিয়ে।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা কাকু ঠিক আছে, ধৈর্য ধরবেন না, ভালো কিছু দেখতে হলে একটু ওয়েট করতেই হবে। হ্যাঁ, ইনি হলো সেই আমাদের রোজা আপা, যে কিনা ফয়েজ বিলালের সাথে দীর্ঘ 9 বছরের রিলেশন ভেঙে তাহসানকে বিয়ে করেছে। কথায় আছে প্রেমের অপর নাম বাস, যা একটা পুরুষের জীবনে ডাইকে এনে সর্বনাশ। এই রোজা আপা ফয়েজ বিলালকে ইচ্ছা মতো বাস দিয়ে তাহসানের সাথে এখন চলে গেছে হানিমুনে মালদ্বীপে। আমার বলতে খুব দুঃখ লাগে, একটা মেয়ে একটা ছেলের সাথে 9 বছর রিলেশন করে অন্য ছেলেকে কি করে বিয়ে করতে পারে?
জানি না।
আপা আমিও জানি না। বলেন তো মেয়েদের ধর্ম কি?
কি?
মেয়েদের ধর্ম হলো মেয়েরা যদি কোনো বেটার অপশন পায় তাহলে তার প্রেমিকের পাশায় কিক মেরে ওই বেটার অপশনের কাছে চলে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই আপনি জানেন যে আমি সবসময় সত্য কথা বলি। যাই হোক, ফয়েজ বিলাল ভাই আমার একটা কথা ভালো লাগছে যে রোজা আপা তাকে শেখা দেওয়ার পরও সে রোজা আপা এবং তাহসানের বিবাহিত জীবনকে সে শুভেচ্ছা জানিয়েছে।
তাদের দুজনের বিষয়। এখন তারা, আমি চাই যে তারা হ্যাপি থাকুক, তারা দুজনে ফিউচারটা বেটার হোক।
What is love?
আমাকে তো ভাই 9 বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে। এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে।
আমার সাদা মনে কোনো কাদা নাই। তারপরে একটা কথা বলতে চাই, এই পৃথিবীতে যে পুরুষই কোনো নারীর কেরিয়ার গইরে দিচ্ছে, দিন শেষে সেই পুরুষই আইকেলা বাস খেয়ে পড়ে আছে। এদিক থেকে ফয়েজ বিলাল তার ব্যতিক্রম নয়, সে তার গার্লফ্রেন্ডকে টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, দিন শেষে সেই গার্লফ্রেন্ড রোজা আপা তাকে সাইডে গিয়ে তাহসানকে এখন বিয়ে করছে। এই পৃথিবীতে স্বার্থপরতা শিখতে হলে একটা মেয়ের কাছে শিখতে হবে কি করে স্বার্থপর হতে হয়। প্রথমে মিথিলা তাহসানকে ধোকা দিয়ে কলকাতার ডিরেক্টর সিরিজকে বিয়ে করছে, এখন ফয়েজ বিলালের গার্লফ্রেন্ড তাকে ধোকা দিয়ে আবার তাহসানকে বিয়ে করছে। অর্থাৎ দিন শেষে একটা মেয়ে কিন্তু স্বার্থপরতার পরিচয় দিয়ে থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। স্বার্থপর থেকে এই পৌষ মাসে রোজা আবার হচ্ছে পৌষ মাস আর ফয়েজ বিলাল হচ্ছে সর্বনাশ, কারণ সে 9 বছরের রিলেশন ভাঙ্গে এখন সে পাগলের মতো রোজা পাকে না পাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে।
বিষয়টা তো আমি জানতাম আগে, যেরকম কিছু একটা বিষয়। সো আমি খুব শখ, মানে বিয়েটা নিয়ে খুব বেশি শখ হয়নি আসলে।
কি যা বলছেন আপনি?
কিন্তু আপা যাতা না, প্রেমের জ্বালা যে কি ঠেলা, যে খাইছে সেই জানে।